মার্চ, সেই যে ভয়াবহ কালো রাত, সেই ৭১ ২৫শে মার্চে বর্বর পাক সেনারা সর্বপ্রথম অপারেশন সার্চলাইটের নামে ঢাকা শহরের Rajarbagh police lines, EPR headquarter, Dhaka বিশ্ববিদ্যালয় এলাকা সহ সারা ঢাকা শহরে যে তাণ্ডব লীলা চালিয়েছিল, তাতে সে একটি রাতেই প্রায় ৫০,০০০-এর অধিক নিরীহ নিরস্ত্র মানুষকে তারা হত্যা করেছিল। এমনকি তেজগাঁও মহাখালী এলাকায় যে সকল বস্তি ছিল, সেই বস্তিগুলোতে আগুন ধরিয়ে তাদের সর্বস্ব লুট করে, এমনকি নির্মমভাবে লাঞ্ছিত করে তাদের সর্বস্ব লুট করেছিল। রাত ৮:৩০টার দিকে আমরা প্রথম সংবাদ পাই পাক সেনারা রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করবে। সেই সংবাদের ভিত্তিতে আমরা পূর্ব প্রস্তুতি নিই, আমরা সিদ্ধান্ত নিই যে আমরা যে কোনো ত্যাগের বিনিময়ে হোক আমরা পাক সেনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা রাত ১০:৩০টার দিকে প্রথম একটা সংবাদ পাই তেজগাঁও শিল্প এলাকা থেকে। সেই সংবাদটা ছিল Charlie 7 for base, how do hear me, over. উত্তরে বলেছিলাম, base for Charlie 7, you are loud and clear, send your message. তখন সে বলেছিল, about 37 trucks loaded with Pak army are proceeding toward Dhaka city, combat cantonment, over. তখন উত্তর বলেছিলাম, Roger, out to you. এই সংবাদ পাওয়ার পর আমরা নিশ্চিত হলাম যে ওরা রাজারবাগ আক্রান্ত করতে আসছে এবং আমাদের অতি কাছাকাছি চলে এসেছে। পরে আমরা যেন মনে হইতেছে তুমুল যুদ্ধ, আকাশ বাতাস কম্পমান। এই মুহূর্তে আমি কি করব? আমি মনিরকে নিয়ে একটা চিন্তা বিভোর হয়ে গেলাম, কিং কর্তব্য বিমুখ হলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা জিনিস আমার ধারণা হলো, বিবেকে বারবার আমার প্রশ্ন করছিল, বঙ্গবন্ধু তো তোমাদেরকে আগেই নির্দেশ দিয়ে দিছে, কিন্তু বলছেন তোমরা যেখানেই থাকো না কেন, আমি যদি হুকুম দিতে নাও পারি, তোমাদের কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো। তখন বোঝা গেল যে আমার কাছে যে ওয়্যারলেস সেটটা আছে সেটা আমার বড় যন্ত্র। তখন এই ওয়্যারলেস সেট, এই একাত্তরে সেই ওয়্যারলেস সেটটা, এটা ছিল আমেরিকার তৈরি হেলিকপ্টার্স কোম্পানি FM-5B। সেই ওয়্যারলেস সেটের পাশে বসে আমি চিন্তা ভাবনা করলাম, বার্তা দুটো সারা বাংলাদেশ আমি জানিয়ে দিতে পারি। যেহেতু আমাদের তৎকালীন দিনে প্রায় আমাদের ১৯টা জেলা আছে এবং প্রত্যেকটা সাব ডিভিশন পর্যায়ে আমাদের ওয়্যারলেস নেটওয়ার্ক আছে। তখন আমি এই ওয়্যারলেস সেটে পাশে বসে এই মাইক্রোফোন হাতে নিয়ে আমি একটা ওয়্যারলেস মেসেজ সারা বাংলাদেশের দিকে আমি ছড়িয়ে দিই। যে মেসেজটা ছিল, base for all station for East Pakistan police, very very important message for you, keep note, keep listening watch, we are already under attack by Pak army, try to save yourself, over and out. এই মেসেজটা আমি ট্রান্সমিট করার পর এখানে অবস্থান করার মতো না, কারণ তখন কামানে গোলা এসে পড়ছে, আমাদের বিল্ডিংয়ের কানিস ভেঙে ফেলছে। তখন আমি আমার সঙ্গ সহযোদ্ধা মনিরকে সাথে নিয়ে চারতলার ছাদে অবস্থান নিই এবং সেখান থেকে যুদ্ধ করতে থাকি।
রাত 2:30 অবধি পাকসেনারা রাজারবাগ অভ্যন্তরে প্রবেশ করতে পারেনি। রাত 2:30টার দিকে ওরা আরও রিএনফোর্স এনে, আরও ইকুইপমেন্ট নিয়ে এসে রাজারবাগের দুটা মেইন গেট ভেঙে ফেলে ট্যাঙ্কের সাহায্যে এমন চারটা ব্যারেকে গান পাউডার দিয়ে আগুন ধরিয়ে দেয়। আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে এবং সে আগুনে লেলিহান পর্যন্ত আমাদের ছাদে এসে পড়তে থাকে। কামান, মর্টার শেল নিক্ষেপ করছে, কিন্তু আমাদের তো সামান্য একটি অস্ত্র, এই 303 রাইফেল মাত্র ছিল, একটা মার্ক 3, একটা মার্ক 4। এই 303 রাইফেল নিয়ে হাতে নিয়ে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম।